পর্যটক প্রিয় ভোলা এবং বরিশালবাসী, আমরা সবাইকে দেখাচ্ছি ঢাকা থেকে বরিশালের লঞ্চগুলো এভাবে ঈদ আসলে এভাবে আনন্দ উৎসব করে তারা চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণাঞ্চলের অনেক উঁচু উঁচু সেই চারতলা, তিনতলা লঞ্চগুলো, সেগুলো আমরা দেখাচ্ছি। আমরা দেখাচ্ছি আপনাদেরকে ঢাকার যে দ্বীপ জেলা ভোলা সহ বরিশাল এবং দক্ষিণের যে সকল জেলা রয়েছে সেই জেলার লঞ্চগুলো এবং দক্ষিণে হাতিয়া, মনপুরা যেসব এলাকা রয়েছে সেগুলো এবং নগর ভবন দেখাচ্ছি। দেখাচ্ছি আপনাদেরকে সেই ঢাকার নদী বন্দর। আমরা বলেছিলাম ঢাকার এই নদী বন্দরে যদি হচ্ছে metro rail service চালু করা হয়, তাহলে হয়তো এই লঞ্চগুলো হচ্ছে প্রতিদিন সবসময় হচ্ছে এইভাবেই হচ্ছে যাত্রী ভরপুর থাকবে। সেই যাত্রী ভরপুরের মাধ্যমে হচ্ছে মানুষ এভাবে ঢাকা থেকে দক্ষিণে যেতে পারবে। দক্ষিণের প্রায় 24টি জেলার মানুষ এইভাবে হচ্ছে যাতায়াত করে, কিন্তু তাদের হচ্ছে শুধু যাতায়াত ব্যবস্থার জন্যই দেখা যাচ্ছে অনেকেই যেতে পারে না ঠিকমতো। তারপরও হচ্ছে যেভাবে হচ্ছে ঢাকার মানে রাস্তাগুলো এখন কিছুটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, সরকারি ব্যবস্থাপনা বা ট্রাফিক ব্যবস্থাপনা অনেকটা ভালো থাকার কারণে দেখা যাচ্ছে যে তারা যাতায়াত করছে। আমরা দেখতে পাচ্ছি রাজারহাট সি একটি জাহাজ, সেটি হচ্ছে ঢাকা থেকে কলকাতা যাতায়াত করতো, সেটি হচ্ছে ঢাকা থেকে ভোলা যাতায়াত করে, ভোলার ইলিশা। আমরা সেই লঞ্চটি আমরা দেখতে পাচ্ছি এবং এমভি মানিক ঢাকা নাজিরপুর লালমোহন, তারা সেই লঞ্চটি আমরা দেখতে পাচ্ছি এবং যাত্রী ভরপুর, এবং ফারহান 10 হাতিয়া মনপুরা সেই লঞ্চ আমরা দেখতে পাচ্ছি এবং অন্যান্য এগুলো দেখতে পাচ্ছি। তো পর্যটক আপনারা যারা আমাদের পেজে রয়েছেন তারা like, share, comments করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের এইভাবে পর্যটনের ভিডিও দেখিয়ে থাকি। পুরো সদরঘাটের যেই চিত্র, সেই চিত্রটি আসলে সত্যি ভালো লাগে। সেগুলো আপনারা আবার যেইভাবে মানুষ কোনো দুর্ঘটনামুক্তভাবে যাতে হচ্ছে দক্ষিণে যাতায়াত করবে, তারা আবার সুন্দর মতো হচ্ছে দক্ষিণের, তারা যাতে আবার হচ্ছে ঢাকার মধ্যে প্রবেশ করে, সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। এখনই আজান দিবে, সেই হচ্ছে ইসে হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই সদরঘাটে যারা দক্ষিণের মানুষ রয়েছেন বা ঢাকার মানুষ রয়েছেন, তারাও সদরঘাটকে এভাবে পরিলক্ষিত করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। সবাই like, share, comments করবেন, আমাদের পেজে লাইক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।